আল্লাহ বলেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা। জমিনে যা প্রবেশ করে তা জানে আল্লাহ, জমিন থেকে যা বের হয় তা জানে আল্লাহ, আসমান থেকে যা নাজিল হয় তা জানে আল্লাহ। আসমান থেকে কি নাজিল হয়? কার রহমাতি ওয়াল আযাব। আসমান থেকে দুইটা জিনিস নাজিল হয়, মানে একটা হলো রহমত, যত রহমত আছে সব আসমান থেকে আসে, পাশাপাশি যত গজব আসে তাও সেখান থেকে ফয়সালা হয়।
আসমান থেকে আসে,
রহমত আসে আসমান থেকে, গজবও আসে আসমান থেকে।
আসমান থেকে।
ওয়া মা ইয়ারুজু ফিহা, জমিন থেকে আসমানে যা যায় তাও জানে আল্লাহ, আসমান থেকে যা আসে তা জানে আল্লাহ, জমিন থেকে যা যায় তা জানে আল্লাহ। জমিন থেকে কি যায়? কয় আল আমালুস সালিহা ওয়াল আমালুল বাতিলা, নেক আমলগুলা যায় আর খারাপ কাজগুলাও যায়। নেক আমলের বিনিময়ে রহমত দেওয়া হয়, খারাপ কাজের বিনিময়ে গজব দেওয়া হয়। যা আসে জানে কে, যা যায় জানে কে।
আল্লাহ
ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। যত ভালো কথা বলি আসমানে যায়, যত নেক আমল করি আসমানে যায়। এই জন্য মনে রাখবেন, খারাপ কাজ কইরা ব্যর্থ মানুষ যদি হন, এই বিষয়টাও চলে যায় সেখানে। ভালো কাজ করে যদি ভালো মানুষ হন, সফল মানুষ, এটাও চলে যায়।
আসমান।
যা আসে তাও রব জানেন, যা যায় তাও রব জানেন। ভাইও, আমি আপনি যেন সফল হতে পারি, ব্যর্থ যেন না হই, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন আমিন।
সফল আর ব্যর্থ হবে একদম। সূরা কাহাফ 103 থেকে 108 নম্বর আয়াত, মন দিয়ে পুরো আয়াতগুলো শুনেন আল্লাহ কি বলে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? তারা হলো তারা যারা মনে করে আমরা অনেক ভালো কাজ করছি। এই পৃথিবীর অনেক মানুষ দেখবেন যাদের ইমান নাই, কিন্তু ওই ব্যক্তি হসপিটাল করছে 15টা 20টা, ইমান নাই ওই ব্যক্তির দাতব্য প্রতিষ্ঠান আছে 50-60টা, দান করে প্রচুর, কিন্তু ইমান নাই।
আছে।
আবার তাদের টেটুয়াকে হাতের মধ্যে যুবকরা মুসলমানরা ফেসবুকে স্ট্যাটাস দেয়, অমুকরে এই কারণে আমার ভালো লাগে।
নাউজুবিল্লাহ।
বিভিন্ন খেলোয়াড় মনে করেন ভালো ভালো কাজ করে, তাদের টেটুয়াকে এটা এখানে ভালো লাগে ভাই, খাঁটি, ফেসবুকে স্ট্যাটাস দেয়। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে জানায়া দিব তাদের ব্যাপারে যারা অনেক ভালো কাজ করলেও তাদের আমলনামা ব্যর্থ, তারা অধিক ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলেন তারা কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যাদের পার্থিব জীবনে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ, আর তারা মনে করে তারা ভালো কাজ করে। বলেন, তারা মনে করে তারা কি করে?
ভালো কাজ করে।
এই জায়গায় একটা মনে পড়ে গেছে, আপনাদের এলাকার এক ব্যক্তি পুরা রমজান মাসে 30টা রোজা রাখছে, ঈদের দিন আব্বার কবরটা জিয়ারত করতে গেছে। ভালো কথা, কবর জিয়ারত তো খারাপ না।
জি,
নবীজি বলে দিয়েছেন যে নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরু, এক সময় আমি তোমাদেরকে নিষেধ করেছি, এখন তোমরা জিয়ারত করো। নবীজি বলছে জিয়ারত, কবর জিয়ারত করলে দিল নরম হয়, ভালো হয়েছে।
পারো।
তো আপনি জিয়ারত করতে গেছেন আপনার আব্বার কবর, ভালো। আব্বার কবর জিয়ারত করে আপনি এবার আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন, মানে ওই আব্বা হলো আপনার হইতে পারে, আমরা হইতে পারে যে উনি আমার আব্বার মতো বাবার মতো, এরকম একজনের কবর জিয়ারত করতে গেছে। ওই কবর জিয়ারত করতে গিয়ে চারপাশে তাকায়া দেখেন কেউ দেখে না আপনারে, না দেখার কারণে আবেগে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেন।
নাউজুবিল্লাহ।
এবার আপনারা বলেন, আমরা কেউ দেখি নাই, তাকে কে দেখেছে?
আল্লাহ
তাহলে পৃথিবীর কোন মানুষ তাকে ওই কবরে সেজদা দিতে না দেখুক, দেখেছে কে?
আল্লাহ
এবার বুঝে থাকলে বলেন, 30টা সিয়াম ওই ব্যক্তি রেখেছিল কার জন্য?
আল্লাহর জন্য।
তার সিয়ামের প্রতিদান দিবে কে?
আল্লাহ
এখন সে যে কবরে সেজদা দিল, এই কবরে সেজদা দেওয়াটা দেখেছেন কে?
আল্লাহ।
ব্যাস, তার আমলনামা নষ্ট,
শেষ,
বরবাদ।
বাতিল।
তো আল্লাহ বলতেছে, ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা ভালো কাজ করে, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত। এরা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। এরা তারা যারা তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে, রবের সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করেছে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ফাহাবিতাত আমালুহুম, ফলে তাদের দুনিয়ার জীবনে যত ভালো কাজ আছে সব নষ্ট, সব বরবাদ হয়ে গেল। এখন আসেন একটু যে তারা হলো ওই সমস্ত লোক যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর যে কবরে সেজদা দিছে, হ্যাঁ কেমনে আল্লাহর আয়াত অস্বীকার করছে? হ্যাঁ, সেও সূরা জুমারের 65 নম্বর আয়াত অস্বীকার করছে যে কবরে সেজদা দিছে। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী আপনার প্রতি আর আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, নবী আপনি যদি শিরিক করেন, নবী আপনি যদি শিরক করেন, নবী আপনি যদি শিরক করেন, অবশ্যই অবশ্যই আপনার আমলও নষ্ট হয়ে যাবে। তা আল্লাহ তো বলেই দিচ্ছে শিরিক করলে আমল নষ্ট। তা আপনার যদি এই আয়াতের উপর বিশ্বাস থাকে হ্যাঁ শিরিক করলে তো আমল নষ্ট, তা আপনি কবরে সেজদা দিবেন না।
জি ঠিক,
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাই হাতে পায়ে ধরে বলি প্রিয় ভাইয়ারা, জীবনে একটা কাজ স্বপ্নেও করেন না, মানে স্বপ্নে তো আর আপনাদের হাতে না, কথার কথা আল্লাহরে বলবেন, আল্লাহ এই কামটা যাতে আমার স্বপ্নেও না হয়, আল্লাহর কাছে দোয়া করবেন। বলেন আমার সাথে শিরক, বলে শিরকের কাজটা স্বপ্নেও যেন না হয়। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানা অজানা শিরক থেকে আপনি আমাকে বাঁচান, হেফাজত করেন। আল্লাহ আমি যদি জানা অজানা কোনো শিরিক করে থাকি আমারে মাফ করে দেন, ভবিষ্যতে যেন জানা অজানা শিরিক আমি না করি, মাবুদ স্বপ্নেও যেন শিরিক না করি, হ্যাঁ সেই তৌফিক দান করেন।
সেই তৌফিক আমাকে দান করুন
এভাবে আল্লাহরে বলবেন। তো যেটা বলতেছিলাম, একটা কাজ জীবনে সারা জীবন একটা কথা মনে রাখেন, আর যা কিছু করেন আর না করেন শিরিক করেন না। শিরিক যদি না করেন ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ চাই সরিষা পরিমাণ খাঁটি ঈমান নিয়ে একদিন না একদিন আল্লাহর জান্নাতে
আল্লাহ চাইলে সরিষা পরিমাণ খাঁটি ঈমান নিয়ে একদিন না একদিন আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে।
হওয়া যাবে।
সরিষা পরিমাণ খাঁটি ঈমান যদি সরিষার দানা পরিমাণ হয়, খাঁটি খাঁটি পিওর, যেখানে শিরিক নাই। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস, জিবরিল আমিন নবীকে বলে দিয়েছে, বাশশির উম্মাতাক আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আপনার উম্মতের কেউ যদি এমন অবস্থায় মারা যায় যে সে আল্লাহর সাথে শিরিক করে নাই, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে ভাই আপনারা সবাই বলেন, জীবনে একটা কাজ স্বপ্নেও যেন আমরা না করি, সেটা কি
সুবহানাল্লাহ। শিরক
মনে থাকবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে বলেন বলেন সবাই, শিরকি কথা বলবো না, শিরকি কাজ করব না, শিরকি মজলিসে যাব না, আবার শিরকি কথা বলবো না, শিরকি কর্ম করব না, ও 3 নাম্বার শিরকি আকীদা রাখবো না, 4 নাম্বার শিরকি মজলিসে বসবো না।
শিরকি কথা বলবো না, শিরকি কাজ করবো না, শিরকি মজলিসে শিরকি কথা বলবো না, শিরকি কর্ম করবো না, শিরকি আকীদা রাখবো না, শিরকি মজলিসে বসবো না।
শিরকি মজলিস কোনগুলা? এলাকার ইমাম সাহেব যারা আছে, খতিব, ওনাদেরকে পার্সোনালি বলবেন, হুজুর আগে যা করার করছি, আপনি আমার একটু বলেন তো, আমার এই বিভিন্ন জায়গায় যে আমি যাই মাঝে মাঝে, আমরা তো নদীর পাড়ে থাকি বা আশেপাশে অনেক ঝামেলা টামেলাও থাকতে পারে কখনো, তো আমার কোন কাজগুলো শিরকি হয়ে যায় এটা আমার একটু বুঝাই দেন তো হুজুর। আলেমদেরকে জিজ্ঞাসা করবেন, তো উনি দেখবেন আপনারা সুন্দর মতো আস্তে আস্তে বুঝাই দিবে যে ভাই ওই ওই অনুষ্ঠানগুলাতে শিরক হয়, ওই অনুষ্ঠানগুলাতে শিরক হয় না, ওই কথাগুলা শিরকি কথা, ওই ওই মজলিসগুলা শিরকি মজলিস। তাহলে বলেন নিজের আখেরাত ঠিক রাখার জন্য আলেমদের কাছ থেকে পরামর্শগুলো নিব তো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আসমানে কি যায় বলেন? ভালো আমল। বলেন কি যায়? আবার মন্দ আমল, দুইটাই যায়। ওয়ামা ইয়ারুজু ফিহা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তোমাদের সাথে আল্লাহ আছেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করো আল্লাহ দেখেন। তোমরা যেখানেই থাকো আল্লাহ আছেন, যা করো আল্লাহ দেখেন। বলেন আমার সাথে, যেখানে আছি বলেন আল্লাহ আছেন, যা করি আল্লাহ দেখেন।
যেখানে আছি আল্লাহ আছেন, যা করি আল্লাহ দেখেন, অতএব
অতএব উল্টাপাল্টা করা যাবে না,
উল্টাপাল্টা করা যাবে না ইনশাআল্লাহ।
মনে থাকবে নি? কারণ যেখানে আছি আল্লাহ তো এই আমার দেখতেছে, এই সাবধান কি করতেছো, আমি দেখতেছি সব। তো রব যেহেতু দেখে, রব যেহেতু শোনে, তাই উল্টা পাল্টা কিছু করবো না, মনে থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ ফিনিশিং দিচ্ছেন আগের কথাগুলাকে। শোনো, আমি এতক্ষণ যা বললাম, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এক কথায় মনে রাখো, আসমান জমিনের সমস্ত রাজত্ব আল্লাহ। আল্লাহ আবার গুরুত্ব, আগে কিন্তু একবার বলছে কথাটা, এবার আবার গুরুত্ব দিচ্ছে, আসমান জমিনের সব রাজত্ব আমার। যা কিছু যেখানে করবা, উপরে করো, নিচে করো, পানির উপরে করো, পানির নিচে ডুব দিয়ে করো, পর্দার আড়ালে করো, বাহিরে করো, আমি আল্লাহ কিন্তু সব দেখতেছি, সব জানতেছি। ইয়ালামুস সিররা ওয়া আখফা, তুমি গোপনে কিছু বলো এটাও জানি, মনে মনে বলো এটাও জানি। তুমি জানো তুমি যে এই মাঝে মাঝে আওয়াজ উঁচু করে কথা বলো না, এটাও জানি।
সুবহান
ইয়ালামুল জাহরা মিনাল কাউল, জোরে জোরে কথা বলো এটাও জানি। আমার দিকে তাকান একটু, আমি যে কথা বলতেছি, আল্লাহ কয় জানি শুনি। এবার আমার দিকে তাকান, আমার কথা অফ, আওয়াজ আছে, জিব্বা নাড়েন, আল্লাহ কয় এটাও শুনি দেখি। আচ্ছা এবার চুপ, দেখেন এখন কথা বলি না, ঠোঁট বন্ধ।
সুবহানাল্লাহ।
মনে মনে আল্লাহর একটু কল্পনা করছি, মনে মনে আর কি, আল্লাহ মানে বাঁচান, মনে মনে বলতেছে আল্লাহ আমি অসুস্থ, সুস্থ করে দেন, মনে মনে। আল্লাহ কয় মনে মনে বলছো, এটাও জানি এটাও শুনি। ইয়ালামু সিররা ওয়া আখফা, গোপন থেকে গোপন যা আছে তোমার সব জানি।
সব আমি জানি।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সব বিষয় আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করবে। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি উমুরের ব্যাখ্যা করছে আল মাউজুদাতু জামিউহা, যা কিছু দেখি সব যাবে আল্লাহর কাছে, সব কিছু আল্লাহর কাছে যাবে। প্রকাশ্যে গোপনে যত ভালো খারাপ কাজ করতেছি আল্লাহর কাছে যাবে। ভাই, এই সূরা থেকে এই পর্যন্ত যতটুকু বললাম, প্রথম অংশে তাসবিহ শিখলাম, সকাল সন্ধ্যায় আল্লাহ তাসবিহ পাঠ করব। এরপরে আমরা শিখলাম, বলেন তো রাজত্ব কার, হুকুম চলবে কার? এ মনে আসেনি? রাজত্ব কার, হুকুম চলবে কার? তৃতীয় শিখলাম জীবন দেয় কে, মৃত্যু দেয় কে? তো নমরুদ তো একজনে ছেড়া দিছে, আরেকজনে মৃত্যু দিছে, দিছে না?
তাহলে এটা ছিল ওর ফাজলামি, ছলছাতুরি। তারা আটকাই দিয়েছে কেমনি ইব্রাহিম নবী? কয় সূর্য উঠায় আল্লাহ কোন দিক দিয়ে?
পূর্ব দিক দিয়ে
পূর্ব দিক থেকে। তুমি কোন দিক থেকে উঠাও?
পশ্চিম দিকে উড়ায় দেখাও।
সম্ভব না। আচ্ছা, আমরা যদি টেনশনে থাকি, শয়তান যদি আমগরে ওয়াসওয়াসা দেয়, ওলামা হযরত ছাড়া অন্যরা বললেন কি জানি পড়বো, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কি হুয়াল আউয়াল, এর পরে ওয়াল আখির, এর পরে ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আর দু একবার বলেন, বলেন হুয়াল আউয়াল ওয়াল আখিরু, আবার হুয়াল আউয়াল ওয়াল আখিরু, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু। সাহস করে বলে ফেলেন তো, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। শেষে ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এই তো কষ্ট না। সূরা হাদীদ একটু দেখা এই আয়াতটা মুখস্থ করে নিয়েন। 27 পারা 16 নম্বর পৃষ্ঠা, সূরা ওয়াকিয়া পরের সূরাটাই দেখবেন, একদম শেষের দিকে আছে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এটা কখন পড়বেন? ইসলাম সম্পর্কে আর আল্লাহ সম্পর্কে মনে যদি উল্টাপাল্টা কথা আসে তখন এই আয়াতটা পড়বেন, ইনশাআল্লাহ আপনার মন থেকে ওয়াসওয়াসা আল্লাহ দূর করে দেবেন।
হুজুর ওয়াকিয়ার কত নম্বর আয়াত
না ওয়াকিয়া না, হাদিদের বলছি, ওয়াকিয়ার পরের সূরাটা, সূরা ওয়াকিয়ার পরের সূরাটা সূরা হাদিদ। ওই ওয়াকিয়া কেন বললাম? ওয়াকিয়াটা সবার জানা আছে।
জানা আছে?
ওয়াকিয়ার পরের সূরাটা সূরা হাদিদ। কোন সূরা? সূরা হাদিদ।
হাদিস
হ্যাঁ, 27 পারার 16 নম্বর পৃষ্ঠা। কত নম্বর? 27 পারার 16 নম্বর পৃষ্ঠা, সূরা হাদিদ। হুজুর আয়াত কত? 3 নম্বর আয়াত।
আয়াত 3।
3 নম্বর আয়াত। আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম। আচ্ছা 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 আচ্ছা, আপনারা মাহফিলের জন্য নগদ কেউ যদি দিতে চান একটু দেন।
আল্লাহ
দেখেন আমি বলি, আমার লক্ষ্য করে একটু দিয়েন, কেন আমি অসুস্থ শরীর নিয়ে কিন্তু আজকে বয়ান করছি। 2 দিন ধরে জ্বর, <laughs> 2 দিন ধরে আপনার কিছু খায়ও না, কি মনেই চায় না খাইতে, একদম খিদাই লাগে না। না কালকে বাসা থেকে খাবার নিয়ে আসি আমি, খানা তো খাই আমি বাসায় মানে কোথাও খাবার খাই না। কালকে বাসা থেকে খাবার আনছি, আবার বাসায় নিয়ে গেছি, খাইনি। আজকেও নিয়ে আসছি, এখনো খাই না, বাড়িতেই রয়েছে খাবার, মন যাইতেছে না।
হুজুর আপনি 1 ঘন্টা 16 মিনিট বক্তব্য রাখছেন, কিভাবে গেছে তাও বলতে পারবো?
ও মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এতক্ষণ বয়ান হয়ে গেছে, আর তো 60 মিনিটের বেশি করি না, 76 মিনিট হয়ে গেছে।
জি জি, আপনি 10টা 16 বসছেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন।
মাহফিলে একটু সবাই
মাহফিলের জন্য আমরা কেউ যদি চাই নগদ একটু দান করি। হ্যাঁ
দাঁড়ান, আপনার ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, আপনি যান, যান, একটু সবাই একটু শরীক হন, সবাই শরীক হন, সবাই মাহফিলে শরীক হন। অনেক টাকা খরচ হয়েছে তো মাহফিল আয়োজন করতে।
ভিডিও ম্যানরা সপ্তাহে এক দুইবার করলেই তো হয়, প্রতিদিন তো করা দরকার হয় না। হ্যাঁ ও আচ্ছা, যাদের কিতাব লাগবে মিম্বরের আমানত আমার সংকলন করা, অনলাইন থেকে অনেকে নিতেছেন, ওইটা ঠিক আছে, এই গাড়িতে হেরা নিয়ে এসেছে, এখান থেকে নিতে পারেন। এটা যারা নেবেন তাদের প্রতি আমার আবদার, আপনারা মুখস্থ করার নিয়তে নেবেন। বিশেষ করে প্রথম খণ্ডটা জামাই বউ দুজন মুখস্থ করে ফেলবেন। প্রথম খণ্ড মিম্বরের আমানত, সন্তানের 64টা অধিকার একদম পুরো মুখস্থের মতো করে ফেলবেন। দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফর তাওহীদ।
আমার ছোট ভাই শাহজালাল, প্রবাসী 10,000 টাকা নগদ।
শাহজালাল ভাই, ওনার ছোট ভাই শাহজালাল ভাই প্রবাসী, নগদ 10,000 টাকা দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রবাস জীবনে,
ওনার বাপ আমি আমার
আচ্ছা ওই শাহজালাল ভাইকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন, বলেন আমিন। আর শাহজালাল ভাইয়ের আব্বা উনি, ওনার জন্য আমরা দোয়া চাই আল্লাহ তাকেও যেন সুস্থতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করেন।
আর এক ছোট ভাই শাহপরান, উনি নগদ দিয়েছে 20,000।
উনিও আপনার ভাই?
হ্যাঁ, আমার জ্যাঠাতো ভাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকজন শাহপরান ভাই, উনিও নগদ 20,000 টাকা দিচ্ছে, আল্লাহ তার দানকে কবুল করেন। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি, যারা পারেন আগুয়ে দেন, হুজুরে
আচ্ছা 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 আচ্ছা, আমরা সবাই দোয়া করবো।
যারা দিবেন আগুয়ে নিয়ে আসেন।
উনি হজে যাবেন এবার, আল্লাহ কবুল করেন।
বাইক না।
আল্লাহ হজে গিয়ে আমার জন্য দোয়া করবেন।
কল লাগবো না, সবাই দোয়া করবো।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা দোয়া করবো। উনি ওনার স্ত্রী দুজন হজে যাবেন ইনশাআল্লাহ, তাদের জন্য দোয়া করবো। ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
বইয়ের কথা
ও আচ্ছা, যারা কিতাব নেবেন ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন, গাড়ি ওখানে আছে, ওখান থেকে নিয়ে যেতে পারেন। 4 খণ্ডই সংগ্রহ করে নিয়েন, এটা স্বামী স্ত্রী উভয় মিলে পড়বেন। যারা বিয়ে করেন নিয়ে আপনারাও নিয়ে ওইরা শুই না, এরপরে প্রস্তুতি নিয়ে বিয়ে করেন। প্রথম খণ্ডটা পড়বেন, ওইরা প্রস্তুতি নেবেন, এরপর বিয়ে করবেন। না দেখে ওখানে সব লেখা আছে।
ভাই দোয়া করবো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
মানে মহিলা প্যান্ডেলে প্রজেক্ট দেওয়া
দিয়েন না এগুলো, আমাকে আপনারা মেরে দিয়ে আমার আপনারা পরিকল্পিতভাবে প্রশ্নবিদ্ধ করেন খালি। আমারটা কয়লে কি হবে জানেন? এক ইনকাম। আপনারা বন্ধ করেন, ইউটিউব বন্ধ করেন না। আমার মুখ দিয়ে বলাইলে হিট। হ্যাঁ, আপনার বাইরে আমাদের লুৎফুর রহমান ফরাইজি সাহেব, আমাদের শামসুদ্দোহা আশরাফ সাহেব, আরো আছে, আপনার ভাই তো আছে। ওনারা যখন আসবে ফিকহি প্রশ্নগুলা লিখে দিয়ে দিবেন। আবরার ভাই তো একদম চলন্ত কুতুবখানা, মাশাআল্লাহ, আল্লাহ তার হায়াতে বরকত দান করেন। আপনি তার শত্রু হইলো এটা মাইনে নিয়ে, কি হইলো? বন্ধু হইলো তো মানবেন, শত্রু হইলো মাইনে নেন। এই বেচারা ছোট মানুষ, ভিতরে যে আল্লাহ পুরো কুতুবখানা দিয়ে দিছে, একদম লাইব্রেরি লাইব্রেরি। এটা আপনি মনে করেন হ্যাঁ আমার শত্রু, তাও আপনি মানতে হবে। আপনার বাইরে জিজ্ঞাসা করবেন প্রশ্ন করে, আরো আছে অনেক আলেমে দিন, ওনাদেরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, তাসবিহ গুরুত্ব দিব, আল্লাহর ব্যাপারে যে কথাগুলো শুনলাম বললাম, আমল নামা ভালো করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন।